আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো এই পর্যায়ে আমরা স্কার্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে খুবই সুন্দর কিছু স্কার্ট দেখবো আমরা। নেটের একটা স্কার্ট দেখছিলাম, এই পর্যায়ে কিন্তু আমরা দেখবো স্কাই কালারের মধ্যে। দেন এটা দেখতে পারেন কফি কালারের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল ছিল, আর এটা কিন্তু সেমি ক্রেপ করা। দেন পরে আমরা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখবো, এটা সুইস কটন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। বেশ, এই ধরনের ড্রেস স্কার্ট কিন্তু আমাদের কাছে আরও আছে, বিশেষ করে যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন। থ্রিফট শপ একটি হোলসেল শপ, আর আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়। আপনাকে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে পছন্দের ড্রেস নেওয়ার জন্য। এটা অ্যাশি ব্ল্যাকের মধ্যে ছিল, সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা প্লেটের ডিজাইনের মধ্যে একটা স্কার্ট, পিঙ্ক কালারের মধ্যে দেখতে পারেন, খুবই সুন্দর একটা স্কার্ট, এটা কটনের মধ্যে আছে। সো আমরা গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে দেখবো, যারা একটু ঘের পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। সো এরপরে যেটা দেখবো, এটা কিন্তু নেটের মধ্যে করা, খুব সুন্দর একটা ইনার করা আছে। দেন এটাও দেখতে পারেন, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল ছিল। আর বেশ, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে, মাত্র 350 টাকা। এটাও দেখতে পারেন, এটা গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল এবং ইনার দেওয়া ছিল। অনেকগুলো স্কার্ট আছে যেগুলোতে খুব বেশি ঘের আছে, যারা ঘের পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। দেন গ্রামীণ চেকের মধ্যে দেখতে পারেন, এটা কটনের মধ্যে থাকবে। সো পরে আমরা দেখবো গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে নেটের মধ্যে, এবং এটা কিন্তু 3-4টা লেয়ারে করা আছে। খুবই সুন্দর একটা স্কার্ট ছিল, এটাও অনেকটাই সিমিলার। সো এবার যেটা পছন্দ হবে আপনাকে কিন্তু স্ক্রিনশট পাঠাতে হবে, কারণ যেটা বললাম যে আমাদের ড্রেস আসলে এক পিস করে একবার সোল্ড আউট হয়ে গেলে কোনোভাবে কিন্তু সেটা দেওয়া পসিবল হয় না আমাদের জন্য। আর আপনি একদমই ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। সো আমরা পরে যেটা দেখবো, এটাও অ্যাশি ব্ল্যাকের মধ্যে ছিল। আজকে অনেকগুলো ঘেরওয়ালা স্কার্ট দেখালাম, যাদের pencil cut skirt প্রয়োজন তারা আমাদেরকে কল করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন। দেন আমরা পরে যেটা দেখবো এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা রেমি কটনের ছিল। সো প্রাইস মাত্র 350 টাকা করে। যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন অনলাইনের জন্য। যারা আরও বেশি দেখতে চান, নিতে চান, তারা চলে আসতে পারেন আমাদের শপে, 4/13 ইসমাইল ম্যানশনের। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।